আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন। আল্লাহ আমাদের দোয়া করতে বলেছেন, যে পাপ করেছি মাপ পেতে আল্লাহর সামনে মাথা নত করতে হবে, সঙ্গে বুকে আশা রাখতে হবে আল্লাহ তাআলা নিশ্চয়ই মাফ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে ডাকো তোমরা, যখন তোমরা আমাকে ডাকবে তখন আমি তোমাদের ডাকে অবশ্যই সাড়া দিব। অন্যায় কাজে সহায়তা পেতে আল্লাহকে ডাকলে তিনি কবুল করবেন না। আত্মীয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য দোয়া করলে কাজে লাগবে না। যে দোয়ায় ঠোঁট নড়ে কিন্তু হৃদয়ের স্পর্শ নেই, সেই দোয়া দুর্বল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় একটি হাদিস আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে ক্ষমা প্রত্যাশা করবে, তুমি যাই প্রকাশ হোক না কেন আমি তা ক্ষমা করে দেব, আর আমি কোনো কিছুর পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ সমান হয়ে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে আখেরাতে সাক্ষাৎ করো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহ তাআলা বলেন, বান্দা যতই গুনাহ করুক না কেন, সে যদি আমার কাছে এসে নত হয়ে ক্ষমা চায়, আমি অবশ্যই তাকে ক্ষমা করে দিব। কারণ বান্দা গুনাহ করবে, আমি ক্ষমা করব, এটাই হলো আমার নিয়ম। অনেকে আমরা গুনাহ করতে করতে এমন হয়ে গেছে যে কোনোদিন ক্ষমা করার ইচ্ছাও আমাদের মনে জাগে না, অথচ আমরা প্রতিনিয়ত অনেক গুনাহ করে যাচ্ছি, যেটার ব্যাপারে আমাদের অন্তরে, আমাদের মনের মধ্যে ক্ষমা পাওয়ার একটু অনুভূতিও জাগে না।